নমস্কার বন্ধুরা, আমি রাজলক্ষ্মী। আমার চ্যানেল রাজলক্ষ্মী কিচেন অ্যান্ড ব্লগসের আরও একটি নতুন এপিসোডে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা যে যেখানে আছেন বেশ ভালোই আছেন। বাড়ির কাজের চাপে, মেয়ের পড়াশোনার চাপে নিয়মিত বড় ভিডিও দিতে পারিনি, তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। আজকে একটি সুস্বাদু রেসিপি নিয়ে চলে এসেছি, সেটা টাইটেল দেখেই বুঝেছেন। আজকের রেসিপি হলো
Mutton biryani. মাটনটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তাতে তেল, নুন আর সাথে পেঁয়াজ দিয়ে প্রথমে মাখিয়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব 1 চামচ হলুদ গুঁড়ো। সমস্ত জিনিসটা দিয়ে প্রেসার কুকারে আমি সিটি দিয়ে নেব। মাটনটা সেদ্ধ হতে, অর্থাৎ খাসির মাংসটা সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে, তাই যাতে ঝটপট বিরিয়ানিটা রান্না করা যায় আমি দুটো সিটি দিয়ে নেব। প্রেসার কুকারে না দিয়ে আপনি সরাসরিও কষিয়ে নেওয়ার সময় সেদ্ধ করে নিতে পারেন, তাতে একটু সময় সাপেক্ষ হয়। এইভাবে বানালে স্বাদের কিন্তু কোনো রকম পরিবর্তন হবে না। এখন মাংসটা বেশ ভালোভাবে মাখিয়ে নিয়েছি। আজকের এই সহজ পদ্ধতিতে বানানো Mutton biriyani যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর এরকম বিভিন্ন ধরনের রেসিপি পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না কেমন লাগলো।
মাংসটা দিয়ে যে পাত্রটায় রেখেছিলাম মাংসটা, সেই জলটা ধুয়ে হাফ গ্লাসের মতো দিয়ে প্রেসার কুকারে বসিয়েছি। বসিয়ে দেখুন দুটো সিটি দিয়ে গ্যাসটা একটু রেখে দিয়েছিলাম। এখন মাংসটা পুরোটাও সেদ্ধ হয়নি আর একদম খুব শক্তও নেই। মাংসটা সেদ্ধর পর চালটা বানিয়ে নেবো। একটা ডেকচিতে জল নিয়েছি, এখানে 500 গ্রাম চাল দিয়েই ভাতটা আমি বানাবো। জলটা দেওয়ার পর জলে লবণ দিয়ে দিলাম, তেজপাতা দিলাম আর এলাচ লবঙ্গ দিলাম, সাথে আরও দিলাম দারুচিনি। এখানে চালটা থেকে অল্প শক্ত পরিমাণে ভাত হয়ে যাওয়ার পর নামিয়ে দিলাম। যেহেতু আবার দমে বসাবো বিরিয়ানি, তাই চালটা একটু শক্ত শক্তই নিতে হবে, না হলে কিন্তু গলে যাবে।
ভাত হয়ে গেছে।
এরপরে মাংসটা তৈরি করে নেব। মাংসটা তৈরি করার আগে এখানে পেঁয়াজের কিছুটা অংশ ভেরেস্তা হিসাবে ভেজে নেব। এখানে পেঁয়াজগুলো দিয়ে নেড়ে চেড়ে ভেজে তুলে নেব পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো তুলে নিয়ে ওই তেলের মধ্যে আমি এখানে দিয়ে দেব 1 চামচ জিরে। ফোড়ন হিসাবে দিলাম 1 চামচ জিরে। জিরে দিয়ে একটু ভাজা ভাজা হয়ে আসার পর পেঁয়াজগুলো তুলে দিলাম। এখানে মাংসর পরিমাণও নিয়েছি আমি 500। পেঁয়াজগুলো দিয়ে নেড়ে চেড়ে ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম 2 চামচ রসুন, থেতলে রাখা রসুন।
রসুনটা দিয়ে হালকা ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম একটা বড় টমেটো। টমেটোটা টুকরো করে রেখেছি, টমেটোটাও দিয়ে দিলাম। টমেটোটা ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম 4 চামচ আদা বাটা। আদাটা দিয়ে নেড়ে চেড়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। আদাটার যে জলটা রেখেছিলাম মিক্সচার গ্রাইন্ডার বাটিটা ধুয়ে সেই জলটা দিয়ে দিলাম। জলটা দেওয়ার সাথে সাথে টমেটোটা কিন্তু অনেকটাই আরও গলে গেল। এরপর দিলাম হলুদ গুঁড়ো। মাংসটার কালারটা যাতে আরও সুন্দরভাবে আসে দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো আর দিলাম 2 চামচ জিরে গুঁড়ো, 2 চামচ ধনে গুঁড়ো। একটু মশলাটার গ্রেভিটা ভালোভাবেই বানাবো। আর এই মশলাটার মতো করে দিলাম লবণ। যেহেতু মাংসতে লবণ দিয়েছিলাম তাই কেবল মশলাটার মতোই লবণ দিলাম। এরপর মশলাটা কষে যখন তেল বেরিয়ে এলো দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা মাংসটা। আর একটু মিষ্টি স্বাদ আনার জন্য দিলাম 1 চামচ চিনি। সমস্ত জিনিসটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব 3 চামচ রেডিমেড বিরিয়ানি মশলা। সানরাইজের রেডিমেড যে বিরিয়ানি মশলা পাওয়া যায় সেটা 3 চামচ দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। মাংস রেডি, চাল রেডি। এরপর লেয়ারটা তৈরি করব। ওই ডেকচিটাতেই লেয়ারটা তৈরি করব। তাই প্রথমেই গ্যাসে বসিয়ে একটু গরম করে নিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ ঘি। গাওয়া ঘি দিয়েছি। দিয়ে তারপরে যে ভাতটা বানিয়েছিলাম সেই ভাতের একটা স্তর করে নিলাম। স্তর করে এর উপরে দিয়ে দিলাম 1 চামচ বিরিয়ানি মশলা আর যে পেঁয়াজটা ভেজে রেখেছিলাম তার অর্ধেকটা পরিমাণ। যে মাংসটা রেডি করে রেখেছিলাম এরপরে সেই মাংসের টুকরোগুলো দিয়ে দিব। মাংসের টুকরোর সাথে একটু গ্রেভিও দিয়ে দিলাম আর দিলাম ধনে পাতা কুচি। এটা অপশনাল, যদি পছন্দ করেন তবেই দেবেন। আমি পছন্দ করি তাই ধনে পাতা কুচি দিলাম। আর অর্ধেকটা কাগজি কেটেছি তার রসটা দিয়ে দিলাম কিছুটা এর উপরে। আরও দিলাম দেখুন গাওয়া ঘি। গাওয়া ঘি 1 চামচ, যেহেতু ঘিটা একটু বসে গিয়েছিল তাই হাতে করে পুরোটা আস্তে আস্তে ছড়িয়ে দিলাম। সমস্ত কিছু দিয়ে তার উপরে আবার সেদ্ধ ভাতটা দিয়ে আবার স্তর দিয়ে ঢাকা দিয়ে দিলাম। আবার একইভাবে পেঁয়াজ দিলাম। পেঁয়াজ দিয়ে মাংসের যে বাকি অংশটা আছে গ্রেভিটা সমস্তটা কিছু সাজিয়ে দিলাম ওই চালের স্তরটার উপরে। বিরিয়ানি মশলা দিলাম, আবার ধনে পাতা কুচি দেব। সবই কিন্তু একই রকমভাবেই আবার স্তর করে নেব।
সমস্ত কিছু দিয়ে যে বাকি সেদ্ধ করা ভাতটা ছিল সেই ভাতটা দিয়ে দেব ওই মাংসের উপরে। আস্তে আস্তে ভাতটা দিয়ে পুরোটা ভর্তি করে নেব।
আপনারাও জানেন আমার যেটা মনে হয় বিরিয়ানি বানানোর ক্ষেত্রে চাল থেকে ভাত তৈরি করাটাই সবথেকে বেশি কঠিন। একটু শক্ত শক্ত বেশ ঝরঝরা করে নামাতে পারলে বিরিয়ানি দারুণ হবে। এখন লেয়ার তৈরি হয়ে গেছে। এরপর জ্বলন্ত গ্যাসে একটা তাওয়া বসিয়ে নিয়ে তার উপরে ডেকচিটা বসিয়ে দিলাম। অর্থাৎ সরাসরি হিট করব না, তাহলে ডেকচির নিচেটা পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। এখানে প্রথমে মিনিট তিনেক
হাই ফ্লেমে দিয়ে রাখলাম। দেখুন আস্তে আস্তে ভেপার জমতে শুরু করেছে। এরপর আমি গ্যাসটাকে একদম লো ফ্লেমে করে দিলাম। এইভাবে মিনিট 10 রেখে দেব। যত দেখা যাবে যে ঘন হয়ে গেছে ভেপারটা আর গন্ধ চারদিকে ছড়িয়ে গেছে, তখন বুঝবেন Mutton biriyani তৈরি হয়ে গেছে। গ্যাসটা বন্ধ করে দিয়ে এরপর ঢাকনাটা খুলে দেব। ঢাকনাটা খোলা হয়ে গেছে। এরপর আস্তে আস্তে খাওয়ার জন্য একটা থালার মধ্যে আমি রেডি করব। মেয়ের আর ধৈর্য ধরছে না, তাই একটা থালার মধ্যে স্যালাডের সাথে ওকে আমি গরম গরম পরিবেশন করব। আজকের এই সহজ পদ্ধতিতে ঘরোয়াভাবে বানানো Mutton biriyani কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আরও একবার ক্ষমা চেয়ে নিচ্ছি রেগুলার বড় ভিডিও দিতে না পারায়। সকলেই খুব ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে। টাটা।